বন্ধুরা, এখন আমরা দেখে নিব আপনারা যে সকল ছাত্রছাত্রী বর্ধমান ইউনিভার্সিটিতে পড়েন তার যে কোনো সিলেবাস ডাউনলোড করা কেমন হবে। আমি স্পেসিফিকলি এনইপির সিলেবাস ডাউনলোড করা দেখাচ্ছি এখন বর্তমানে, এবং আমি যেখানে দেখাবো বা যেটা দেখাবো আপনাদের, সেখান থেকে আপনারা সব ধরনের সিলেবাস ডাউনলোড করতে জেনে যাবেন। তো চলুন দেখা যাক এখন কি করে ডাউনলোড করা যায়। তো আপনারা ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে ওখানে লিখবেন BU, দিয়ে দেখুন নিচেই চলে এসছে the university of Bardhaman, এখানে ক্লিক করে দিবেন। দেখুন প্রথমেই চলে এসছে the university of Bardhaman, এটাই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। দিয়ে একটু ওয়েট করে যাবেন। এই দেখুন এটা হচ্ছে অফিসিয়াল বর্ধমান ইউনিভার্সিটির ওয়েবসাইট। এখানে ইউনিভার্সিটির যাবতীয় সব তথ্য আছে। তো আপনারা এখানে লেফট সাইডে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। দিয়ে দেখুন নিচের দিকে লেখা আছে সিলেবাস, এখানে টিপবেন। যে সকল ছাত্রছাত্রীরা আপনারা পোস্ট গ্র্যাজুয়েটে পড়ছেন, আপনারা এখান থেকে পোস্ট গ্র্যাজুয়েট সিলেক্ট করে নিয়ে তার ভিতরে গিয়ে সিলেবাস নিয়ে নেবেন আপনাদের। এবং যে সকল ছাত্রছাত্রীরা প্রফেশনাল কোর্স করছেন তারা প্রফেশনালে গিয়ে নিয়ে নেবেন। এবং যে সকল ছাত্রছাত্রীরা এখন যে কোনো কলেজে পড়ছেন, যাকে আমরা বলি ইউজি বা আন্ডার গ্র্যাজুয়েট, তো এখানে আপনারা আন্ডার গ্র্যাজুয়েটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এটা একটা পেজ খুলে যাবে। এবারে দেখুন এখানে সব কিছু লেখা আছে। এবার এখান থেকে আপনারা আপনাদের মতন সাবজেক্ট চুজ করে নেবেন, আপনারা কোন সাবজেক্টে পড়েন। যেমন দেখুন প্রথমে লেখা আছে ব্যাচেলার্স অফ এডুকেশন, তারপরে দেখুন লেখা আছে 5 year integrated BA LLB honours। তো এরকম করে আপনারা সব এখান থেকে পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে লেখা আছে বিএসসি অনার্স ইন কেমিস্ট্রি, তারপরে দেখুন BSc honours in computer science, তারপর দেখুন এখানে নিচের দিকে একদম আছে BSc general, BA honours in education, BCA honours, BBA honours, BA in sociology আছে অনার্স, বিএ ইন সংস্কৃত আছে অনার্স, বিএ ইন পলিটিক্যালস আছে অনার্স। তো এখানে যাবতীয় সব সাবজেক্ট আছে। এবার এই সাইডে আরও সব সাবজেক্ট আছে, BSc honours in botany, BSc honours in geography, BSc honours in microbiology, honours in Bengali.
দেখুন, আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়। তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে।
এখানে দেখুন বিএ অনার্স ইন রবীন্দ্রসঙ্গীতের উপরেও এখানে কোর্স আছে।
এবং দেখুন নিচের দিকে লেখা আছে বিএ জেনারেল। এবার এখানে আমি আপনাদের উদাহরণের জন্য একটা সাবজেক্ট ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে করতে হয়। দেখুন এখানে লেখা আছে BA honours in political science, আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন আবারও অনেকগুলি খুলে গেছে অপশান। এবারে আমি এখন বর্তমানে দেখিয়ে দিচ্ছি BA honours in political science NEPটা download করে এটাতে ক্লিক করবেন। দেখুন একটা পিডিএফ খুলে গেছে the university of Bardhaman বলে। আপনারা যে সকল ছাত্রছাত্রীরা এনইপির আন্ডারে অনার্স 4 ইয়ারের পলিটিক্যাল সায়েন্সের উপরে অনার্স ডিগ্রি নিচ্ছেন তাদের হচ্ছে এই পিডিএফটা, এবং যে সকল ছাত্রছাত্রীরা এমডিসি বা পাস কোর্সে পড়ছেন পলিটিক্যাল সায়েন্সে এটাও তাদেরই সিলেবাস। দেখে নিন, এটা 29 পেজের একটা পিডিএফ। এখানে আপনাদের যাবতীয় সব সিলেবাস আছে। এই দেখুন ফার্স্ট সেমিস্টারে আছে। এই দেখুন ফার্স্ট সেমে মেজর কোর্স আছে, তার নাম হচ্ছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট। এবং এখানে কি কি পড়তে হবে যাবতীয় ডিটেলসটা একটু নিচের দিকে দেওয়া আছে, দেখে নিন। এই দেখুন এখানে লেখা আছে সিলেবাস এবং চ্যাপ্টার ওয়াইজ দেখুন ভাগ করা আছে, প্রায় 7টা চ্যাপ্টার আছে। দেখুন এনসিয়েন্ট গ্রিক পলিটিক্যাল থট থেকে শুরু করে JS Mill concept of liberty অবধি আছে। তো এরকম করে এখানে আপনারা আপনাদের সিলেবাসটা পড়ে নিতে পারবেন খুব সহজেই। এবং এখানে দেখুন নিচের দিকে আপনাদের বই সাজেস্ট করছে কি কি বই পড়তে পারেন। দেখুন বাংলা এবং ইংরেজি দুটো মিলিয়েই আছে। এবং এইসব কোথাও করতে গিয়ে যদি কিছু অসুবিধে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি তার সম্বন্ধে বলে দেবো আপনাদেরকে কমেন্টের মাধ্যমেই।
নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না। সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।